এটা তো সম্পূর্ণভাবে ম্যানমেড। প্রথমত হচ্ছে এটা পুরোটাই আপনাদের মুখ্যমন্ত্রীও বলছেন, শুনছেন যে সম্পূর্ণ বিষয়টাই, কিন্তু একটা কথা বলতেই হয়, যেভাবে রাজ্য সরকার যেভাবে উন্নয়নের সাথে এইসব অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছে, আপনারা দেখুন জলস্তর প্রচণ্ড নেমে গেছে, জলস্তর নেমে গেছে এবং পঞ্চায়েত থেকে এবং দলীয়ভাবে যেভাবে মানুষের পাশে থাকার চেষ্টা, সেটা তো আপনার হতে পারে বিভিন্ন ত্রাণ সামগ্রী পাঠানো থেকে শুরু করে আপনার তিরপল থেকে শুরু করে প্রত্যেক দিন খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, সমস্ত কিছু এনারা করছেন। এটা মাথায় রাখতে হবে একটা বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেকদা যেভাবে সাধারণ মানুষকে নিয়ে ভাবছে এবং সাধারণ মানুষকে নিয়ে ভাবেন, যেভাবে জনদরদি, এটা এক কথায় অনস্বীকার্য।
বলবেন?
দেখুন, এটা তো কিছু করার নেই, কিন্তু যেভাবে বেড়েছিল জলটা, আপনারা হয়তো এর আগে দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমেতে, এটা তো সামান্য জল, এটা তো কিছু না। এখানে এক দু মানুষ সমান জল ছিল। এখানে আমাদের সেচ ব্যবস্থা এতটাই ভালো যে জল দাঁড়ানোর সাথে সাথে সঙ্গে সঙ্গে নেমে যাচ্ছে। এর জন্য অবশ্যই স্যালুট জানাতে হবে রাজ্য সরকারকে। সামনে পুজো, মানুষ দুজনে ভাবার জন্য বলতে গেলে আপনাকে বলতে হয়, প্রথমত আমাদের নেত্রী, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এখানের যারা পঞ্চায়েত যারা রয়েছেন, সদস্য রয়েছেন, আপনারা এনারা সকলে মিলেই ওনাদেরকে পুজোর নতুন বস্ত্রর ব্যবস্থা করেছেন এবং দিচ্ছেনও। আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেনও যে তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্ন রকমভাবে এদের পাশে থাকা হচ্ছে এবং পুজোর জন্য নতুন বস্ত্রের ব্যবস্থা করা হচ্ছে। কারণ একটা কথা, আমাদের কিন্তু সবাইকে নিয়েই উৎসব।
আপনার নাম?
সুপ্রভাত মশাট। আস্তে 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 বাচ্চারা আস্তে ধরে। কেমন আছেন? আসুন না, আপনি আসুন, আসুন দিন।
আসো, এদিকটা আগিয়ে আসো।
জলের বোতলটা দিয়ে দাও।
হ্যাঁ, দিন, ওকে দিন, ওকে দিন।
কেমন আছেন?
এই তো আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে।
চিন্তা নেই, আমাদের দিদি আছেন, মুখ্যমন্ত্রী আছেন, সব কিছু এবং আপনাদের তো পঞ্চায়েতের আপনাদের যারা সদস্য রয়েছেন এনারা তো উপস্থিত আছেন, কোনো চিন্তা নেই, এদের উপর ভরসা রাখবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে।